তো গাইস এখানে আমারও চুল কাটা কমপ্লিট হয়ে গেছে।
দেখো বিষয়টা হলো কালকে আমরা যাচ্ছি দীঘাতে।
আবার আসার সাথে সাথে দেখো কিভাবে খাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my video. এই জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন একটু ফ্রেশ ট্রেশ হবো, তারপর একটু দেখি খাওয়া দাওয়া করে একটু বেরোবো, একটু বন্ধুদের সাথে একটু দেখা টাকা করবো। তো গাইস বাড়ি থেকে বেরিয়ে আমি সোজা আমাদের চেম্বারে এসেছিলাম। এবার আমি তুষারদার জন্য বসে আছি, কারণ আমরা একসাথে চুল কাটতে যাবো। দেখি এবার ও কখন আসে, ওর জন্য এখন অপেক্ষা করি আর কি করবো, তারপরে একসাথে যাবো আমরা। আর গাইস আমি হচ্ছে বাথরুমে গেছিলাম, এসে দেখি এই যে তুষারদা চলে এসছে, আর তুষারদা এসছে, আর এদিকে কৃষ্ণ না পুচেদা, আমাদের পুচেদা চলে এসছে। তুই মাথা নিচু করে আছিস কেন, কি হয়েছে?
চুল কাটাতে যাবো, ভালো লাগছে না, চল।
শরীর খারাপ লাগছে? একটু মুখটা দেখি, এই যে মুখটা দেখা একটু ভালো করে। তো গাইস এবার আমরা এখন চুল কাটতে যাবো, ওখানে গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করবো।
দেখো বিষয়টা হলো কালকে আমরা যাচ্ছি দীঘাতে, ঠিক আছে? তো ডিসাইড করলাম, তো চুল কাটা হয়ে গেছে, আমি একটু হালকা পাতলা ছাড়বো, ঠিক আছে?
বাবা কাটা হয়ে
আর ফুল মস্তি হতে চলেছে দীঘাতে গিয়ে। তুই কি অক্টোপাস খাবি নাকি?
না, আগের বছর অক্টোপাসকে এত বাজে এক্সপিরিয়েন্স হয়েছে, আর খাবো না।
প্লিজ। কিন্তু আমার চ্যানেলে একটা স্পেশাল জিনিস আসছে ডিয়ার ইউটিউবারদের নিয়ে, মজা হবে। চলো একটু চুল কাটার দোকানে যাই, দিন ওখানে গিয়ে কথা হচ্ছে।
তো গাইস এখন চুল কাটতে আমরা চলে এসেছি, আর এখানে এখন তুষারদা চুল কাটছে। তো গাইস এই যে তুষারদা এখন বসে গেছে, আর এই যে রমেশ দা আমাদের। আমি এই দাদার কাছে প্রায় 3 বছর ধরে চুল কাটছি, একদম মানে আর কোথাও অন্য কোথাও আর যাই না, এই রমেশ দার কাছেই চুল কাটি।
দারুণ। আমি তো ওই আমাকে এনেছে, সোহমই আমাকে এখানে এনেছে।
আর খুব হ্যাঁ। তো এবার এখন তুষারদা এখানে চুলটা কাটুক, আমি বসে থাকি একটু এসির হাওয়া খাই, তারপরে আমি আবার চুল কাটবো। তো গাইস এখন আমি চুল কাটতে বসে গেছি, তুষারদার চুল কাটা হয়ে গেছে। একটু ভালো করে কেটে দিও কিন্তু, কালকে ঘুরতে যাচ্ছি আমরা।
কৃষ্ণদা কি বলছিস? তাহলে কালকে আমরা যাচ্ছি ঘুরতে। ঘোরার আগে আমরা দুজনেই মনে হয় বাকি ছিলাম, মোটামুটি সবারই কাটা হয়ে গেছে চুল টুল।
তো গাইস এখানে আমারও চুল কাটা কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাওয়া যাক। Thank you. Guys এখন আমি চুল কেটে বাড়ি চলে এসেছি। এবার দেখি খিদা পেয়ে গেছে প্রচুর। মা কি রান্না করেছো মা?
আজকে একদম সিম্পল রান্না রে বাবা। আমি এই যে আমরা দিয়ে ডাল করেছি, আর করেছি হলো থোর ভাজা আর আলুর চোখা।
আর কি করেছো?
একদম সিম্পল রান্না। আর এই যে ভাত, গরম ভাত।
ঠিক আছে, তাড়াতাড়ি করে খেতে দাও। আমি এবার স্নান করে খেতে বসবো, আর ভালো লাগছে না, আবার বেরোবো একটুখানি, বেরোনো আছে।
তুই কি ডিম খাবি? যদি ডিম খাস একটা ডিম ভেজে দেবো।
হ্যাঁ ডিম একটা ভেজে দাও তাহলে। তো গাইস আমার এখন স্নান করা কমপ্লিট হয়ে গেছে, আর এই যে আমার খাবারও চলে এসছে, এবার খেয়ে নিই তাড়াতাড়ি করে। আবার একটু বাদে এখন বেরোতে হবে, ওই পূজাদার সাথে এখন একটুখানি ওই কি কিনবে ও বললো, ওইখানে যেতে হবে। তারপরে বিকালবেলাও আরও প্ল্যান রয়েছে, যেহেতু আমরা কালকে দীঘা যাচ্ছি, এবার বলছিল কয়েকজন শপিং টপিং করবে, এবার দেখি কি করে। তো গাইস এখন বেরিয়ে গেছি বাড়ির থেকে, ও চলে এসছে, ও আমাকে বাড়িতে নিতে এসেছিলো। এবার আমি আরও তুষারদা গাড়িতে করে যাবো, আমি গাড়িটা ঢুকিয়ে দিয়েছি যেহেতু, তো তুষারদাকে বললাম তোর গাড়িটা দে, তোর গাড়িতে করে যাবো। তো ওর গাড়িটা নিয়ে এখন আমরা বেরোবো। কোথায় যাবি তুই? কি খোসলাতে কি কিনবে বলছে, ফ্রিজ। গাইস এখানে আমরা চলে এসেছি, ও হচ্ছে ফ্রিজ নেবে হয়তো, সেই কারণে ফ্রিজ ট্রিজ দেখছে। দেখ ঠিক করে তাড়াতাড়ি করে দেখ, চ। তো গাইস এরপর আমি এখন এই জিমে আসলাম। আমি বেসিক্যালি জিমে রাত্রেবেলা করে আসি, এবার আজকে যেহেতু আমি কালকে বেরিয়ে যাবো, সেই কারণে আজকে এখন এই টাইমে আসলাম, এই বিকালবেলার টাইমে। এই যে আমাদের জিম, আর এই যে আমাদের ট্রেনার দাদা। মেইনলি আমি ওই 8:30টার দিকে করে আসি, আর আজকে এই বিকাল 4টের সময় এসেছে, আর দাদাও এখন আমার সাথেই ঢুকছে। আমাদের এই হচ্ছে আমার দাদা, ট্রেনার দাদা। চলো ঢোকা যাক এবার। তা তুমি কি মানে ওয়ার্কআউট করছো না? তোমার নাকি কালকে থেকে শুরু হয়েছে, কোমরে চোট লেগেছে শুনলাম।
শুরু হয়েছে, কালকে থেকে করেছি।
কাল হচ্ছে, এখন ঠিক আছে তো? ব্যাস চলো চলো এবার আমি আজকে চেস্ট মারবো আজকে। দেখ তো গাইস আজকে আমি হচ্ছে চেস্ট মারবো, আর আমার জন্য দাদা একদম ভালো করে সাজিয়ে দিয়েছে। Thank you দাদা, আমানদা। এই যে আমার জন্য পুরো একদম বেঞ্চ এনে পুরো ভালো করে সাজিয়ে দিয়েছে, thank you. তুমি আজকে কি মারছো?
ব্যাক।
ব্যাক, আচ্ছা। তো গাইস এখানে আমার ওয়ার্কআউট করা পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি বেরোবো। আর এই যে আমাদের ট্রেনার দাদা, দাদা আসছি,
টাটা।
2-3 দিন আসবো না কিন্তু আমি। দাদা চলো আসছি, টাটা। একদম
একটা চ্যালেঞ্জ দিচ্ছি, এই যে আমরা একটা ক্যাফে এসেছি।
তোর চ্যানেলের নাম দে হোগোমারা চ্যানেল।
কি
ওর চ্যানেল দে আমার কি ওর
আমি এটা দিয়ে দেবো।
ওর
চ্যানেলের নাম দিতে হবে যে হোগোমারা চ্যানেল। দেখ মালটা হোগো। তো গাইজ আমাদের বাগচি ভাই জিম টিম করে ফুলিয়েছে এগুলো।
কাকিমা দেখে না এগুলো।
আর ভাই স্পেশাল ভাবে মোগলাই অর্ডার করেছে, ঠিক আছে, আমরা ফ্রিতে খেতে এসেছি।
ফ্রিতে খেতে এসেছি, যতক্ষণ না পেমেন্টের পরে আমরা বলতে পারছি যে ফ্রিতে খেলাম খাইনি।
আচ্ছা ঠিক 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 ঠিক, ইয়েস ইয়েস রাইট।
তো গাইজ আমরা এখন ক্যাফে আসলাম, আর দাদার সাথে অনেকদিন বাদে দেখা। দাদার শরীর খারাপ হয়েছিল, এখন কেমন আছে?
ডাক্তার শালা ডাক্তার যেন মালটা।
দাদা দাঁতের ডাক্তার কপাল দেখছে,
কপাল দেখে কি করি, আমাকে জ্বর হয়েছে এখন, জ্বর সেরে গেছে, জ্বর সেরে গেছে।
বাবা কত কেয়ার করছে। ঠিক আছে চলো এখন অর্ডারটা আসুক, দেন আমরা কথা বলছি।
নে নে নে, হয়ে গেছে ভাই, ওর ভিউজ পাওয়া হয়ে গেছে, চলে যা।
তো গাইজ এখানে আমাদের খাবার চলে এসেছে, আর খাবার আসার সাথে সাথে দেখো কিভাবে খাচ্ছে। একটু আস্তে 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 খেতে হয়।
খাবারটা খাবো না তো কি করবো? না এখন খাবার দেখিয়েছে বলো, একটা ক্লিপ ছিল খাবারের, কিভাবে খাচ্ছে।
এই তো খাবার, এই তো সবে ঢুকলো, আর এই যে তুমি তাড়াতাড়ি করে মুখে দিয়ে দিচ্ছ, কিছু বলার নেই।
আমি কি এরকম করে খাবো?
এই তুষারদাকে দেখো এসে বসে দেখছে আগে, কেন খাবি না কেন? খাও খাও, ঠিক আছে খাও, আস্তে আস্তে খাও। খুব সুন্দর খেতে। কিছুক্ষণ আগে মাত্র আমি ডিনার করলাম, এই ডিনার করে এলাম জাস্ট। হাতে মাত্র 3 ঘন্টা মতন রয়েছে, আমার এখনো একটা প্যাকিংও করা হয়নি কালকের জন্য, আর 3 ঘন্টা পরে আমরা দীঘার জন্য বেরোবো। তো এই যে আমি এখন সব গুছাচ্ছি এখন আমার জিনিসপত্র, আর এখানে এই মাইকগুলো আমি তুষারদার কাছ দিয়ে নিয়েছি, এগুলো চার্জে বসিয়ে দিয়েছি। আর এই যে আমি জামা কাপড়গুলো এখন প্যাকিং করছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত রইলো, কেমন লাগলো তোমরা প্লিজ একটা কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট দীঘা ভ্লগের সাথে। Tata, bye bye.